আসসালামু আলাইকুম, স্বাগতম Jasmin Rosui Ghor। খুবই মজাদার আরও একটি পিঠার রেসিপি নিয়ে হাজির হয়ে গিয়েছি। আজকে যে পিঠাটি তৈরি করব এর জন্য আমি এখানে এক কাপ চালের গুঁড়ি নিয়েছি। চালের গুঁড়িটাকে একটু টেলে নিচ্ছি। চালের গুঁড়িটা টালা হয়ে গেলে এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি লবণ, হাফ টি স্পুন। লবণটা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে এর ভেতরে আমি গরম পানি দিয়ে দিচ্ছি। এখানে আমি এক কাপ পরিমাণ গরম পানি নিয়েছি, যেহেতু এক কাপ চালের গুঁড়ি নিয়েছি। ভেজা চালের গুঁড়িতে পানির পরিমাণটা একটু কম লাগে। এবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছি কিছুটা সময়। এরপর একটা চপিং বোর্ডের উপরে চালের গুঁড়ির মিশ্রণটিকে নিয়ে নিচ্ছি। হাত দিয়ে আমি এবার একটা খুব ভালোভাবে ময়ান করে খামিরটা তৈরি করে নিচ্ছি। অন্য একটা পাতিলে আমি দিয়ে দিচ্ছি দেড় লিটার দুধ। দেড় লিটার দুধ দিয়ে কন্টিনিউ জাল করতে থাকবো। চুলার আঁচটা আমি এবার মিডিয়াম হিটে রেখেই জাল করব। কিছুটা জাল হয়ে যাওয়ার পরে আমি এখানে দিয়ে দিয়েছি এক কাপ নারকেল কোরানো। এবার অন্যদিকে আমি পিঠা বানিয়ে নিব। দুধটা চুলাতে জাল হতে থাকবে। আমি ছোট একটু এভাবে চালের খামিরটা নিয়ে হাত দিয়ে এভাবে একটু লম্বা করে নিব। এরপরে ছোট ছোট করে কেটে নিয়ে এভাবে লম্বা একটা পিঠা তৈরি করে এরপরে চ্যাপটা করে দিব। এটা আমরা sora pitha, যেটা আমরা একটু গোল গোল করে বানাই বড়, আর এটাকে চাপা পিঠা বলে। একটু চাপ দিয়ে চ্যাপটা করে দিতে হয়। এভাবেই আমি সবগুলো পিঠা বানিয়ে নিব। খুবই সহজ এই পিঠাটা তৈরি করার। আমি আগেই বলেছি গোল গোল করে তৈরি করা পিঠাটাকে বলে sora pitha, আর একটু চাপটা করে দিলেই এটা হয়ে যায় চাপা পিঠা। এবার যে দুধটা আমি জাল করছিলাম, দুধের ভেতরে দিয়ে দিচ্ছি লবণ। সামান্য পরিমাণ লবণ দিয়ে এর ভেতরে আমি দিয়ে দিব খেজুরের গুড়। আমি এখানে লিকুইড গুড়টা দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে পাটালি গুড় ব্যবহার করতে পারেন। প্রথমে আমি এখানে পৌনে এক কাপ লিকুইড গুড় ব্যবহার করেছি। এরপরে জাল করে নিয়ে পিঠাগুলো দিয়ে দিতে হবে। দুধটা যখন বলক হয়ে আসবে তখন পিঠাটা দিয়ে আমি যতক্ষণ পর্যন্ত না পিঠাগুলো জাল পেয়ে উপরে দুধের উপরে ভেসে উঠে ততক্ষণ পর্যন্ত জাল করতে থাকবো। আমি একটু মিষ্টিটা কম মনে করেছি দেখে আমি আরও কিছুটা গুড় এখানে দিয়ে দিয়েছি। টোটাল আমি এখানে এক কাপ পরিমাণ গুড় ব্যবহার করেছি। গুড়টা অনেক ভালো ছিল, এই জন্য দুধটা একদমই ফেটে যায়নি বা নষ্ট হয়ে যায়নি। পিঠাটা এরকম হয়ে এলে আমি এবার নামিয়ে নিচ্ছি। কেমন লাগলো আজকের এই রেসিপিটি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করে দিবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির কাছে। যারা আজকে আমার চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা ফেসবুক পেজটিকেও ফলো করে রাখবেন আমাকে সাপোর্ট করার জন্য। আল্লাহ হাফেজ।